এই মুহূর্তের সব থেকে বড় খবর, নবগ্রামে দেয়াল চাপা পড়ে মৃত্যু হয় বড়মা ও নাতনির। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের করজোড়া বুথের রামানন্দপুর গ্রামের দেয়াল চাপা পড়ে মৃত্যু হয় দুজনের। পারিবারিক সূত্রে জানা যায়, আজকে সকাল 6টা নাগাদ 60 বছরের বড়মা ও 9 মাসের তার নাতনিকে নিয়ে ঘুরতে বেরোয়। এমন সময় রাস্তায় থাকা এক প্রতিবেশীর দেওয়া কাঁচা মাটির প্রাচীরের দেওয়াল ভেঙে পড়ে। এতে 60 বছরের বড়মা ও 9 মাসের তার নাতনি ঢাকা পড়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয়দের তৎপরতায় ওই দুজনকে উদ্ধার করে নবগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হয়। সেখানে নিয়ে এলে কর্মরত চিকিৎসকেরা জানায়, 60 বছরের মহিলাটি মারা যায় এবং গুরুতরভাবে থাকা 9 মাসের কন্যা সন্তানটি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হয়। কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেই নাতনিটিও মারা যায় বলে জানা যায়। মৃত 60 বছরের মহিলার নাম গঙ্গাদাসী মণ্ডল এবং মৃত 9 মাসের কন্যা সন্তানটির নাম প্রিয়াঙ্কা মণ্ডল বলে জানা যায়। গঙ্গাদাসী মণ্ডলের মৃতদেহটিকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে বলে জানা যায়। সকালে এই মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকার মানুষজনদের উপরে এবং পরিবারের উপরে। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
ধরুন দিদি সকালবেলাতে বাচ্চা নিয়ে ও ঘুরে বেড়াচ্ছিল রাস্তার ধারে, যে এরকম ওরকম ছেলে নিয়ে বেড়ায় ও, এরকম দেওয়াল ছিল রাস্তার ধারে, ভেঙে পড়ে গিয়েছে। যে ছেলে ওরকমভাবে ছেলে তো মারা গিয়েছে, আমার দিদিও মারা গেল। লোকে বলেছিল রাস্তা কত বলেছিল গ্রামের লোক যে রাস্তার ধারে দেওয়ালটা ভেঙে ফেল, ভেঙে ফেল, কেউ শুনে অল্প যা দেওয়াল সে ভেঙে ফেলেনি। হ্যাঁ, এই তো হচ্ছে অবস্থা।
অল্প খানিকটা একটু ছিল এতটা
এখন কী করবো, এখন যা অল্প দেওয়াল,
অল্প খানিকটা ছিল। আমি তো যাই
দেওয়ালটা কিসের ছিল?
মাটির দেওয়াল, মাটির দেওয়াল, মাটির দেওয়াল ছিল।
মাটির দেওয়া ছিল। কবে ভেঙে পড়ে? আজকেই?
আজকে সকালবেলায় 6টার সময়
আচ্ছা, কজন চাপা পড়ে?
চাপন পড়েছে, আমার একটা লাতির চাপা পড়েছে, বাচ্চা ছিল 9 মাসে, আর আমার দিদি দুজন।
এটা কি দেওয়াল যারা ছিল?
নাম হচ্ছে সদাই মণ্ডল, দেওয়া যাওয়া ছিল সদাই মণ্ডল, বাবার নাম হচ্ছে পাগল মণ্ডল,
আচ্ছা,
রামানন্দপুর,
রামানন্দপুর।
রামানন্দপুর,
আচ্ছা, কোন বুথ পড়ছে ওটা?
ওটা করজোড়া,
কজুরা, কজুরা,
করজোড়া।
এমনি ডাক নাম চ্যাংমারা, আর ভালো নাম রামনগর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নবগ্রাম থানা।
নবগ্রাম থানা,
যে মারা গিয়েছে তার নামটা কি?
গঙ্গা দেবী।
গঙ্গা দেবী।
হ্যাঁ
আচ্ছা, এখানেই বাড়ি তার, করজোড়া।
হ্যাঁ, এখানে বাড়ি, রামানন্দপুর।
রামানন্দপুরে বাড়ি।
আপনার নাম?
আমার নাম নিমাই মণ্ডল।
ও সকালবেলায় 6টায় উঠে ঘুম থেকে উঠে ঘুরে বেড়াচ্ছিল ছেলে নিয়ে, দিয়ে ওই রাস্তার উপরেই ওইদিকে গেছে আর প্রাচীরটা ভেঙে পড়ে গেছে, দিয়ে চাপা যায় গোটাটায় শরীর।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, বাচ্চাটা কোথায় আছে এখন?
বাচ্চাটা বহরমপুরে আছে,
বাচ্চাটা বহরমপুর নিয়ে গেছে,
বহরমপুরে।
বহরমপুর নিয়ে গেছিলো, এমার্জেন্সি নিয়ে গিয়েছিল, নবগ্রাম হসপিটাল নিয়ে এসে নবগ্রাম হসপিটাল থেকে রেফার করে দেয় নবগ্রাম বহরমপুর।
ওখানেই মারা গেছে।
আচ্ছা, এখন কেমন আছে বাচ্চাটা?
বাচ্চা মারা গেছে,
মারা গেছে তাই শুনলাম।
বাচ্চাও মারা গেছে?
বাচ্চা মারা গেছে।
ও,
বাচ্চা মারা গেছে।
বাচ্চাটার নাম কি?
নাম কি গো? নামটা বলতে পারছি না।
আচ্ছা, ঠিক আছে। যে যে মারা গিয়েছে তার নাম?
তার নাম গঙ্গা, গঙ্গা দেবী মণ্ডল, গঙ্গা দেবী মণ্ডল।
আপনার নাম?
আমার নাম অনাদি মণ্ডল, রামানন্দপুর।
ঘটনাটা কোথায় ঘটে? রামানন্দপুরে। আচ্ছা, এমনি কি কোনো কাজে গিয়েছিল সে?
না, রাস্তায় বেড়াচ্ছিল, রাস্তায় বেরোলো।
না না, এমনি রাস্তায় সকালে ঘুরছিল, রাস্তায় ঘুরছিল বাচ্চা নিয়ে।
আচ্ছা,
ওই ছেলে খুব ভালোবাসে ছেলে,
ওই যে যে বাচ্চাটা নিয়ে ঘুরছিল সেটা কে হয়?
ওটা হচ্ছে লাতি হচ্ছে,
ওটা লাতনি হয়, লাতি।
এনার লাতি হয়।
হ্যাঁ, নাতনি এনে ছোট লাতে লাতে লাতি ফুল লাতি।
লাতির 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 হচ্ছে, লাতির লাতি মানে কই লাতি।
হ্যাঁ
আপনার নাম?
হ্যাঁ, অনাদি মণ্ডল।
আপনার নাম? ওই রামানন্দপুরে থাকেন?
না, আমি বলতে পারছি পারি আমার।
বৈদ্যবাটি। কে হন আপনি যিনি মারা গিয়েছে?
এটা আমার বৌদি হয়, সম্বন্ধে বহিন হয়, আমার মামার ছেলে, আমার বিয়ে ছেলে।
মামা।